আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আপনারা ইতিমধ্যে জানেন আমার কমিউনিটি পোস্টে আমি পোস্ট করেছিলাম যে মেটাল ডিটেক্টরের উপরে বিশাল বিশাল ডিসকাউন্ট অফার চলছে। যাদের মেটাল ডিটেক্টর প্রয়োজন তারা এক্ষুনি অর্ডার করতে পারেন, কারণ হচ্ছে এই অফারগুলো সবসময় থাকে না। যাদের প্রয়োজন মেটাল ডিটেক্টর কম দামের ভিতরে কিন্তু এখন হাই কোয়ালিটির হাই রেঞ্জের যে সব মেটাল ডিটেক্টর আছে সেগুলো আপনারা পেয়ে যাবেন। সেই সঙ্গে সঙ্গে কিন্তু আপনি এখানে অনেকগুলো গিফটও পেয়ে যেতে পারেন। কারণ হচ্ছে এখন কিন্তু হচ্ছে মেটাল ডিটেক্টরের সঙ্গে দেখছি অনেক কিছু গিফট দেওয়া হচ্ছে। তো আপনাদের যদি মেটাল ডিটেক্টর প্রয়োজন হয়, যেসব মেটাল ডিটেক্টর দিয়ে আপনার সোনা, রূপা, তামা, কাঁসা সব কিছু খুঁজে বের করতে পারবেন, গুপ্তধন যাকে বলি আমরা, মাটির নিচে লুকানো যেসব ধাতব বস্তু থাকে বা হারিয়ে যাওয়া স্বর্ণ অলংকার যেগুলো থাকে আমরা সেগুলো খোঁজার চেষ্টা করি। কিন্তু মেটাল ডিটেক্টর দিয়ে আমরা অনেকেই মেটাল ডিটেক্টর চিনি না, যারা চেনেন তারা মেটাল ডিটেক্টর দিয়ে কিন্তু অনেক সময় অনেক কিছু পেয়ে থাকেন। তো আপনার যদি একটা মেটাল ডিটেক্টর থাকে, তো মেটাল ডিটেক্টর দিয়ে কিন্তু আপনি খুব সহজেই সেই সব হারিয়ে যাওয়া সম্পদ বা যেসব স্বর্ণ অলংকার এগুলো কিন্তু আপনার এই ডিভাইসটি দিয়ে খুঁজে বের করতে পারবেন। তো এক্ষুনি অর্ডার করতে যোগাযোগ করতে পারেন আমার সঙ্গে। এবং আপনারা জানেন যে মেটাল ডিটেক্টরের উপরে কিন্তু অনেক ডিসকাউন্ট চলছে। আপনার কম দামি হোক বা বেশি দামি হোক, যে টাইপের মেটাল ডিটেক্টর নেবেন সেই টাইপের আপনার হচ্ছে একটা ডিসকাউন্ট চলবে। এবং এটা কিন্তু অরিজিনাল প্রোডাক্টের ক্ষেত্রে, কিন্তু এটা কিন্তু চায়না কোনো প্রোডাক্টের ক্ষেত্রে কিন্তু কোনো ডিসকাউন্ট নেই। অরিজিনাল প্রোডাক্টের ক্ষেত্রে শুধুমাত্র ডিসকাউন্ট আছে। তো এক্ষুনি অর্ডার করে ফেলুন, কারণ হচ্ছে এই অফারগুলো কিন্তু সব সময় থাকে না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।